গত ১৬ই ফেব্রুয়ারি শুক্রবার মুর্শিদাবাদে ভগবানগোলা বিধানসভার বিধায়ক ইদ্রিস আলী প্রয়াত হন। তার প্রয়াণে ভগবানগোলা ১ ও ২ নম্বর ব্লক তৃণমূলের যৌথ উদ্যোগে তথা ভগবানগোলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি স্মরণ সভার আয়োজন করা হয় ভগবানগোলা ২ নম্বর ব্লকের নসিপুর হাই স্কুলে। স্মরণ সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক হুমায়ুন কবির, রাজ্য ও জেলা তৃণমূলের নেতা এবং ভগবানগোলা ১ ও ২ নম্বর ব্লকের সভাপতি, নেতৃত্ব সহকর্মীরা।